হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? তোম আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি সাগরিকা, আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা খুবই ছোট, আর আশা করি তোমরা তো সকলেই ভালো লাগবে। যদি তোমাদের কেউ ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের ফেসবুক পেজটি থেকে যদি তোমরা ব্লগটা দেখে থাকো তাহলে ফেসবুক পেজটি ফলো করতে ভুলো না। আর এইদিকে দেখো মা, ছেলে, মেয়ে আমরা সকলে বসে পড়েছি আমার রাধা গোবিন্দের জন্য মোমো তৈরি করার জন্য। আর এই ফার্স্ট টাইম বাড়িতে মোমো তৈরি করলাম। আমাদের ঘরে ঝাঁঝরি টাইপের জিনিস ছিল না, তার জন্য ভালো সুতির কাপড়ে বসিয়ে দিয়েছিলাম। আর কাপড়টা ছিল লাল কালারের, তাই একটু লাল কালারে হয়ে গেছিলো, কিছু করার নেই। চলো বন্ধুরা, আজকে মোমোগুলো কিন্তু সেই হয়েছিল। আর এদিক দিয়ে বানিয়ে নিয়েছিলাম রোল, আর বাবা একটু হেল্প করছিল আমাকে রোলটা মানে পেঁচানোর জন্য। আমি গুছিয়ে আমি ভেজে দিয়েছিলাম, আর বাবা আবার রোলটা পেঁচাচ্ছিলো। বললাম না, আমরা সকলে মিলে হাতে পাতে কাজ করি মিলেমিশে। বাড়িতে আমার বাবান কাজ, বাবান, মামা, তোমাদের দাদাভাই সকলে মিলে করে। কিন্তু তোমার দাদাভাই আজকে সারাদিন কাজের চাপে বাড়িতে আসতে পারেনি, তার জন্য আমরা তো এই কজনই করছি। তোমার দাদাভাই চলে আসবে, পুজোটা দিয়ে নেবো। আর আমার গোপুসোনাকে আজকে রোল আর কি বলো তো মোমো দিয়ে সেবা দেবো, তার জন্য আমরা এগুলো করছিলাম সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলায় মানে এরকম একটা মুখরোচক খাবার যদি মানে যদি প্রসাদ পাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। বৃষ্টি বৃষ্টির ওয়েদারে, আর আজকে তো প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে, কি বলবো তোমাদেরকে, এত বৃষ্টি হয়েছে মানে, আর ঝড়ও উঠেছিল, মনে হচ্ছিলো চৈত্রি বৈশাখের মতন। কিন্তু আজ এই মাসে এত বৃষ্টি হওয়ার কোনো কথাই ছিল না, কিন্তু এত বৃষ্টি হচ্ছে সেই সময় মনে হয় একটু কিছু ভালো কিছু বানিয়ে খাই। আর আমাদের তোমরা তো সকলেই জানো দামোদর মাস পড়ে গেছে, আর দামোদর মাস পড়ে যাওয়া মানেই সেই ভোরবেলা ঘুম থেকে ওঠানো, আমার গোপু ভোরবেলা উঠে স্নান করা, গোপুসোনাকে উঠানো, গোপুসোনাকে সেবা দেওয়া, গোপুসোনার একটু মঙ্গল আরতি করা। আর যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চলে এসেছি আমার গোপুসোনাকে ভোগ নিয়ে, এই ভোগ দিতে। এই দেখো আমার গোপুসোনাকে আজকে এই রোল আর মোমো দিয়ে ভোগ নিবেদন করলাম। তোমরা সকলেই ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। আর তোমরা দেখেছো তো দামোদর এই চিত্রপটটা কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে। তোমাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমি কিন্তু প্রসাদ পাচ্ছি এখন, সেবা দিলাম তোমাদের দাদা ভাই সকলকে দিয়ে আমি একটু প্রসাদ পেয়ে নিলাম। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবে নতুন কোনো ভিডিও।